Hello বন্ধুরা, welcome back to our channel Sukhi Poribar. আমি দীপ্তি আর আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলো উঠে পড়লাম গাছে। এবার মনে তো হচ্ছে কি গাছ, অনেকেই চেনে অনেকেই চেনে না। যাই হোক আমি বলেই দিই, এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। গাছটা কত বড় তাই না? আর দিন দিন তো যেন চোর হয়ে যাচ্ছি, যেদিকে ভালো ফুল গাছ দেখছি মনটা সেদিকেই টেনে টেনে নিয়ে যাচ্ছে। আর কম বেশি সব রকম ফুল গাছ থাকলেও কাঠগোলাপ গাছ আমার কাছে ছিল না, তাই মনকে আর বাধা দিলাম না, তড়িঘড়ি করে উঠে পড়লাম গাছে একটা ডাল ভাঙার জন্য। যেহেতু আমার কাছে কোনো কাঠগোলাপ গাছ নেই, তাই একটা বসানোর ইচ্ছা তো হলো। আর দেখলাম গাছে উঠে দু চারটে ফুলও আছে। কাঠগোলাপের ফুল কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। ফাইনালি নিজের হাত না পৌঁছানোর কারণে একটা লাঠি জোগাড় করে নিয়েছিলাম ফুলটা পাড়ার জন্য। দু চারটে ফুল পাড়ার পরে নেমে গিয়েছিলাম গাছ থেকে। নামার পরে ফুলগুলো কুড়িয়ে নিয়েছিলাম। আর আমার গাছে ওঠা দেখে পাড়ার লোকগুলো ভ্যাল ভ্যাল করে আমার দিকে তাকিয়েছিল, কিন্তু আমার লজ্জা করলেও আমি সেটা হেসে উড়িয়ে দিয়েছিলাম। যাই হোক, এবার আমার বাড়ির দিকে যেতে হবে, অনেক দেরি হয়েছে। দেখতেই পাচ্ছ ফুলগুলো। আমি আমার টুনিকে নিয়ে রওনা দিয়ে দিলাম। আর আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।